রোজ রান্নাঘরের পক্ষ থেকে আমি কাজরি সবাইকে স্বাগত। আজ শেয়ার করব দুর্গাপুজো উপলক্ষে সকালের জলখাবার কিংবা রাতের ডিনারের জন্য ছোলার ডালের সাথে লুচি, আর সেই সঙ্গে থাকছে বেগুন ভাজা। প্রথমে আমি cholar dal তৈরির জন্য নিচ্ছি এক কাপ cholar dal, আর নিচ্ছি হাফ কাপ মুগ ডাল। সেই সঙ্গে নিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছু দারচিনির টুকরো, তিনটে এলাচ, পাঁচটা লবঙ্গ, আর নিচ্ছি এক চামচ জিরে, এক চামচ হলুদ, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ চিনি। আর নিয়েছি এক মুঠো নারকেলের টুকরো, কুড়ি থেকে পঁচিশটার মতো কিশমিশ, এক টেবিল চামচ ঘি, এক চামচ গরম মশলা আর নেব হাফ চামচ হিং। প্রথমে আমি এখানে ছোলার ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আধ ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো এই ছোলার ডালটাকে। আর সেই সঙ্গে মুগ ডালটাকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আলাদা করে রেখে দেব। তবে আমি এখানে মুগ ডালটা কেন নিচ্ছি ভিডিওর মাঝখানে আমি অবশ্যই বলবো। আধ ঘন্টা পর আমি একটা কুকারের মধ্যে দু কাপ জল নিয়ে ছোলা আর মুগ ডাল দুটোকে একসাথে সেদ্ধ করে নেব। আর সেই সঙ্গে দিচ্ছি নুন আর দিচ্ছি কয়েকটা দারচিনির টুকরো। তারপর গ্যাসের আঁচটা জ্বালিয়ে নিয়ে গরমে বসিয়ে দেব ডালটাকে। এভাবে যখন ডালটা থেকে ফেনা বেরোতে শুরু করবে তখন ডালের জল থেকে এই ফেনাটা বের করে কুকারটা ঢাকা দিয়ে দেব আর দুটো সিটির জন্য অপেক্ষা করব। এরই মধ্যে আমি কড়ার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি আর তেলটা গরম করে নিয়ে হালকা আঁচে ভেজে তুলে নেব নারকেলের টুকরোগুলোকে। ডালটা সেদ্ধ হওয়ার পর আমি একটা অন্য পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে নিয়েছি। তবে ডালটা ভালো সেদ্ধ করতে হবে, কিন্তু যেন গলে না যায়। এবারে আমি কড়ার মধ্যে প্রয়োজন মতো আরেকটু তেল নিয়ে ডালের ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, জিরে, আদা বাটা আর হিং। তবে হিং দেওয়ার সময় আমি শ্যুট করতে ভুলে গেছি, তাই সেই অংশটা মিস হয়ে গেছে। এবারে সবগুলো মশলাকে ভালো করে ভেজে নিয়েছি আর সেই সময় একটা খুব সুন্দর মশলা ভাজার গন্ধ বেরিয়েছে আর তখনই দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডাল। দেখাই যাচ্ছে ডালটা খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। এবারে ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর তিনটে চেরা কাঁচা লঙ্কা।
আমার এখানে মনে হচ্ছে যে নুনটার আরেকটু প্রয়োজন আছে, তাই আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। আর ডালটা বেশি শুকিয়ে যাচ্ছিল বলে তাই আমি দিলাম সামান্য গরম জল, সেই সঙ্গে ভাজা নারকেলগুলোও দিয়ে দিলাম। আর যেহেতু cholar dal একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই চিনিটাও দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে দিচ্ছি কিশমিশ আর গরম মশলা। আর দু তিন মিনিটের জন্য ডালটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করার আগে দিয়ে দিলাম ঘি। cholar dal যেহেতু ঘন খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে নিয়েছিলাম মুগ ডাল,
যা ছোলার ডালের মধ্যে অ্যাড করলে
ডালটা ঘন হয় আর সেই সঙ্গে স্বাদটাও অনেকটা বেড়ে যায়। আমার এখানে ছোলার ডালটা রান্না করা হয়ে গেছে। এবারে আমি বেগুন ভাজাটাও তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা বেগুন নিয়েছি, যেটাকে গোল গোল করে কেটে রেখেছি। আর এই বেগুনের মধ্যে আমি হলুদ, নুন আর সামান্য চিনি মাখিয়ে রেখেছিলাম। আর হলুদ নুন মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য বেগুনটাকে রেখে দিয়েছিলাম। তারপর আমি বেগুনটাকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে লুচি মাখার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় বোল, আর তার মধ্যে নিচ্ছি এক কাপ ময়দা, আর সেই সঙ্গে নিচ্ছি পরিমাণ মতো নুন। আর ময়দাটা নরম করে মাখার জন্য নিলাম পরিমাণ মতো সাদা তেল। এবারে সবকটাকে একসাথে ভালো করে মেখে নেব। আর এভাবে ময়দাটাকে মাখিয়ে নিয়ে যদি মুঠোর মধ্যে ধরে থাকে তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিক আছে। তাই আমি অল্প অল্প করে অ্যাড করব উষ্ণ গরম জল। আর এভাবে ময়দাটাকে খুব ভালো করে নরম করে মেখে নেব। আর ময়দাটা এভাবে নরম করে মাখিয়ে নেওয়ার পর হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিয়ে ডোটাকে মাখিয়ে নেব। আর পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত আমি রেখে দেব রেস্টের জন্য। কুড়ি মিনিট পর দেখা যাচ্ছে ময়দাটা একদম নরম হয়ে গেছে। তাই আমি ময়দার ডোটাকে বোল থেকে তুলে নিয়ে একটু ডলে নিচ্ছি। তারপর ওই ডো থেকে ছোট ছোট এভাবে লেচি কেটে নিচ্ছি। এখানে আমার পনেরো থেকে কুড়িটার মতো লেচি হয়েছে। তারপর লেচিগুলোর মধ্যে হালকা করে তেল মাখিয়ে নিয়ে আমি লেচিগুলো বেলে নিচ্ছি, যাতে লুচির সাইজগুলো মাঝারি সাইজের হয়। আর অন্যদিকে লুচি ভাজার জন্য আমি তেল গরমে বসিয়ে রেখেছিলাম। আর তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এক এক করে সবকটা লুচিকে ভেজে নিয়েছি। তাই তৈরি হয়ে গেল ছোলার ডালের সাথে লুচি আর সেই সঙ্গে বেগুন ভাজা। তাই পুজোর দিনগুলোতে সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে
cholar dal আর বেগুন ভাজার সাথে গরম গরম ফুলকো লুচি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।